মাঝে দুটো দিন মনে হচ্ছে একটু রোদ দিয়েছে, একটু শুকনো শুকনো হতে শুরু করেছে, আবার সকাল সকাল আজকে মেঘ করে বৃষ্টি নেমে গেল। মাঝে মাঝে দেবে আর কি, শুকনো দেবে, আবার বৃষ্টি দেবে।
না মানে
জলটা একটু কমানো হয়েছে, আবার একই জল হয়ে যাবে যদি বৃষ্টি সেরকম দেয়,
হ্যাঁ, বৃষ্টি তো হোক, 5-6 দিন একটু শুকনো হলে ভালো লাগবে, সে না হলে না হয়, প্রকৃতির কাছে কি এগুলো হয়।
সেটা ভালো। হ্যাঁ, এই মাসগুলোতে বৃষ্টি হয়, তুমি ভাবো আষাঢ় মাসে বৃষ্টি হয় না, তো কোন মাসে বৃষ্টি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হয়নি। হুম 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 হুম।
আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসেই বৃষ্টি হয় মেনলি, তারপরে আশ্বিন মাস থেকে কমতে শুরু করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এক লাফে কি বানর পালিয়ে যাবে নাকি? এই তো, এটা কি বানর বানরের জায়গায় ঠিক বসে আছে।
সুন্দর করে কালার দাও।
তুমি সেই স্টাডি টেবিলটা নাও না, তাতে ভালো হবে রং করা।
হাতে দিতাম।
বালিশের উপর করলে তো তো ইয়ে হয়ে যাচ্ছে। এই নাও,
হুম হুম, ওটাই হবে। একটু চাপ দিয়ে দিলে।
আর কত চাপ দেবো বাবা?
হ্যাঁ না, মোটামুটি দিতে হয়, মোটামুটি দিলেই হবে।
হয়তো এটাই হয়ে গেছে তো। উফ হয়ে গেছে। মানে এইগুলাতে আমি হলুদ দিয়ে দিয়ে ফেলেছি।
দিয়ে দাও ওগুলো, দিয়ে দাও ওগুলো, দিয়ে দাও, দিয়ে দাও ওগুলো আবার। আমাকে এগুলো দাও, এগুলো।
এটা আমাদের ওই বাড়ির গাছের কুমড়ো, এই যে এইখান থেকে ছিঁড়ে পড়ে গেছে। আমি যে দড়ি দিয়ে বেঁধে রেখেছিলাম, এই যে দড়ি টড়ি ছিঁড়ে নিয়ে পড়ে গেছে। গতকাল রান্না হয়েছে, এই যে সুস্মিতা কেটেছে, আর আজকে হবে কুমড়ো আর পুঁই শাক। ওই পুঁই শাক তুলে আনলো এক্ষুনি,
মা আজকে চিংড়ি মাছের ভাপা খেলে
বলো।
হবে একদিন।
আচ্ছা হোক,
অনেকদিন তো হয়েছে, আজকে একটু বাদ থাক।
হ্যাঁ,
নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন?
ভালো থাকুন।
সবাই সাবধানে থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। চলে এসেছি রান্নাঘরে। রোদ ঝলমলে আকাশ ঠিকই, আবার মাঝে মাঝে কিন্তু বৃষ্টি হচ্ছে, মেঘলা হয়ে যাচ্ছে।
বৃষ্টি হয়ে গেল তো, আমি ওয়েদার ভালো দেখে সোনারূপাকে বাইরে বের করে দিলাম।
হ্যাঁ বলছি বৃষ্টি হচ্ছে,
আমি একটু রোদ টোদ মাঝে মাঝে খাওয়ানো দরকার।
কিন্তু আবার সঙ্গে সঙ্গে ছেড়েও গেছে, সেই অর্থে মেঘলাটা নেই।
হ্যাঁ, এটা ভিজে গেল, আমি তুলে দেওয়ার পর কিন্তু ছেড়ে গেছে।
হ্যাঁ তাড়াতাড়ি আমাদের রান্না বান্না শুরু হবে, এই জোগাড় যন্ত্র চলছে।
বৃষ্টি হচ্ছে দেখে আমি তুলে দিলাম, বৃষ্টি ছেড়ে।
দু রকমের মাছ আছে, চিংড়ি মাছ আর এটা আমরা বলি ফেসা মাছ, অনেকে এটা হয়তো ঢেলা মাছও বলে।
প্রস্তুতি চলছে। হ্যাঁ হ্যাঁ, ঢেলা বলে
কি নামে আপনারা চেনেন জানাতে পারেন। এই দুটো মাছ রান্না হবে আর খুব টেস্টি হয় মাছগুলো।
কিছুটা ওই খয়রা মাছের মতো দেখতে। খয়রা, হ্যাঁ হ্যাঁ, খয়রা মাছগুলো আর একটু চওড়া হয় পেটের দিকটা।
পেটটা অতটা এ হয় না, মানে চোখগুলো এরকম নয়, তার চোখ ছোট।
হ্যাঁ, না, হ্যাঁ, ওই চোখগুলো এর বড় বড় বেরিয়ে থাকে বলে ঢেলা হয়তো নাম।
আরে বলে শুনেছি। এগুলো কেটে নিচ্ছে, আর মা ওদিকে সবজিটা কাটছে। আর একটু পাট শাকও কাটা হয়েছে। আমাদের ওই পাট শাক যে হয়েছিল ওগুলো তো গাছ বড় হয়ে গেছে, এখন ওগুলো কেটে যেটা ওই ঝোট বলে, ঝোট তৈরি করা হবে, আর পাকাটিটা কাজে লাগবে,
ঝোট তো ঝোট করা হবে, এই জন্য
এটা কে চালিয়েছে?
জ্বালানি দেওয়া হয়। তো সেগুলো প্রস্তুতি হচ্ছে, ওদিকে একজন দাদা করছে। আর ওই শাকগুলো, নরম নরম শাকগুলো কেটে এনে দিয়েছিল, মা বেছে নিয়েছে, ধুয়েও নিয়েছে কেটে, ওইগুলো একটু রান্না হবে, ভাজা হবে।
আমি শাক কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি।
দুটো পাট শাক, মানে পাট পাতা, এই যে রোদ হচ্ছে, শুকনো তো দেয়া আছে, কুড়িয়ে নিতে হবে।
না, রোদে দিয়ে এসেছি। হ্যাঁ,
আমিও দুটো বেছেছিলাম, তারপরে তো আমি চলে এসেছি। ওইগুলো বেশ শুকনো হয়ে গেলে মানে কড়া গরম করে নিভানো উনুনে বসিয়ে, হ্যাঁ বসিয়ে একটু ভেজে নিয়ে নুন দিয়ে মেখে ভাতের সঙ্গে খেলে দারুণ লাগে।
মানে ওই পাতা, শুকনো পাতা আর কি। আর শরীরের পক্ষে খুবই ভালো, ভাজা খাওয়াও ভালো যেমন, আবার ভিজিয়ে ওই সকালে ঘুম থেকে উঠে রাত্রে ভিজিয়ে রাখা হলো পরিষ্কার পাত্রে, পাতাগুলো ধুয়ে ভিজিয়ে রাখা হলো, সকালে ওই জলটা খেলেও খুব ভালো।
ওই দিদা,
আমরা খেতাম, আমার বাবা ওই কাজটা করতেন।
ওই দিদা,
চিংড়ি মাছগুলো প্রথমে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে ওই মাছগুলো কাটবো।
আমার কত সুন্দর না?
হ্যাঁ গো, সুন্দর করেছে।
এটা কে ছাড়িয়েছে বলো তো? এইটা আমি ছাড়িয়েছি, বটির থেকেও ভালো হয়েছে।
কিসে ছাড়িয়েছো গো?
চাও?
কোথায়? গরম করে করে?
আমি তো আগেও একবার ছাড়িয়েছি, তোমরা দেখেছো।
হুম।
নদীর মাছের কি দারুণ সিস্টেম, এই কান ইয়েটায়
হ্যাঁ, টেনে নিলেই বেরিয়ে এলো পেটটা।
ফুলকাটা টেনে নিলেই, তবু কেটে দিই।
আমাকে দাও।
একটু জিরে আর গরম মশলা ভেজে নিয়েছি, তরকারিতে দেব। মাছ ভাজবো, মাছে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। মাছ ভাজবো, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, ইলিশ মাছের মতো গন্ধ ছাড়ছে। আর এই যে তেল তেলে ভাবটাই যে এই তেলেই বোঝা যাচ্ছে, একটু অন্যরকম তেলটা দেখুন, দারুণ কিন্তু মাছগুলো। মাছের ঝালটা করে নেব। সর্ষের তেল, কালো জিরে, এখানে আছে পেঁয়াজ আর জিরে, ধনে, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, হলুদ, রসুন, আদা, চিলি পাউডার, লবণ। এবারে জল দিয়ে দেবো পরিমাণ মতো, কাঁচা লঙ্কা। ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। মাছের রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সর্ষের তেল। এবারে করব কুমড়োর ঘন্ট, মুগ ডাল। ডাল ভাজা হয়ে গেছে, এবারে আমি সবজিটা দিয়ে দিচ্ছি। কুমড়ো, আলু আছে, পুঁই ডাঁটা তো আছেই, আর আছে একটু চিচিঙ্গা। সবজিগুলো হালকা ভেজে জল দিয়ে সেদ্ধ করে নেব। হলুদ, এবারে জল দিয়ে দিচ্ছি।
সেদ্ধ হয়ে গেছে। আর একটু মশলা দিয়ে তো রান্না হবে, তখন একটু সেদ্ধ হবে। এখন নামিয়ে নিই। ডালও সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, কুমড়ো প্রায় সেদ্ধ হতে যায়, ডাঁটা তো হয়ে গেছে। লবণ ঢেলে নিলাম। সর্ষের তেলে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ এক্সট্রা করে ভাজিনি। এবার দিলাম পেঁয়াজ, আদা, রসুন, খুবই সামান্য। মশলা কষা হয়ে গেছে। এবার সেদ্ধ করা সবজিটা দিয়ে দিচ্ছি, চিনি, ভাজা জিরে আর গরম মশলা গুঁড়ো, পাট শাক মা কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, এটা ভাজা হবে। শাক ভাজা হচ্ছে মনে এখনো। পাট শাক না না অনেকক্ষণ তো দিয়েছি, তো তুমি স্নান করতে নেমে গেছো পুকুরে, এই জন্য আবার চলে গেলাম।
সবে দিয়েছে বলে
হ্যাঁ, হয়ে এসছে, আর একটু হবে। তোমাকে দেবো শাক ভাজা, তুমি খাও।
আমি চান করে নিয়েছি, ভাত খাচ্ছি। এই পিঁপড়ে পিঁপড়ে গাছে জল খেতে যাচ্ছে, বিল্ডিং এ জল খেতে যাচ্ছে।
বিল্ডিং, হ্যাঁ ওদের কাছে বিল্ডিং না, তাও ওরা বেবে উঠে পড়বে।
ঘন্ট ঘন্টগুলো খেয়ে নাও, কুমড়ো টুমড়োগুলো মাখিয়ে নাও, একটু মাখিয়ে দিয়েছিলাম সেটা খেয়ে নিয়েছে। আর এবার মাখাও, কুমড়ো ভাত সব কিছু নিয়ে একদম চটকে দাও, দিলেই তো মাখানো হয়ে যাবে।
কড়াই থেকে একদম পাতে চলে আসছে।
গরম গরম খেতে।
মুন খেয়েছে?
হ্যাঁ খেয়েছি, ওকে এক গালে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে।
মা আমাকে আর একটু আলু না
হ্যাঁ
এবছরে বাগানের পাট শাক শেষ, পাট শাক।
কুমড়া কুমড়া
আলু কুমড়ো নেবে?
কুমড়ো
আচ্ছা দিচ্ছি। হ্যাঁ পাট কাটার তো সময় হয়ে গেছে, পাট কাটাও হয়ে গেছে, ওই জন্য শেষ খাওয়া হয়ে গেল।
একটা গো মা।
হুম
ডোগার পাতাগুলো নিয়ে ভাজা হলো।
আমার বেশি আমার খেতে নিতে গেছে তো,
আর কিছু পাতা শুকনো, আজকে তো মোটামুটি একটু রোদ হয়েছে, শুকনো করতে দেওয়া হয়েছে, শুকনো হয়ে গেছে দেখছি। পাট গাছের পাতা এত পাতলা হয় তো দেখি শুকনো হয়ে গেছে, মরমর করছে।
আমি একটু শুকিয়ে নিলাম শুকটা পাতায় গন্ধ।
হুম
দারুণ লাগছে। অনেকদিন পরে এরকম ঘন্ট খাওয়া হলো।
হুম হুম ঘন্টটার যা সেন্ট উঠেছে, গরম গরম সব। হুম,
নুন তো চেয়ে চেয়ে ঘন্ট খেলো,
দারুণ।
তিনবার নিয়েছে।
এই কুমড়ো পুঁই ডাঁটা চিংড়ি মাছের ঘন্টটা সত্যি, আর তার সঙ্গে এক মুঠো ডাল দিয়েছো, দারুণ।
হ্যাঁ
শাক ভাজা ঘন্ট খাওয়া হয়ে গেছে, এবার মাছ। আমি এদিকে ডাঁটাগুলো চিবাচ্ছি, আর সুস্মিতা ঝোল দিয়ে দিচ্ছে পাতে।
আমার বাড়ি থেকে শুধু কুমড়া বীজ পড়ছে, কত চিবালাম তাও পড়ছে।
আমি চিবিয়ে চিবিয়ে খেয়ে নিয়েছি, আমি দিয়ে দিয়েছিলাম, ওর পেটটা আমি ফেলিনি।
চিবিয়েছে বা আমি কয়েকটা চিবিয়েছি। ঘন্টটা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে গেল।
হুম,
আর ভাতটা থাকবেই না মনে হচ্ছে।
আর এই মাছটা দারুণ খেতে, ভালো লাগে খেতে, কাঁটাওয়ালা মাছগুলোই ভালো লাগে।
মাছগুলো কিন্তু টাটকা।
টাটকা এবং খেতে তার জন্য ভালো লাগছে। ছোট ছোট হলে কি হবে, ভালোই খেতে। আমরা তো খাচ্ছি প্রায় শেষের পথে, আপনারা বসে পড়ুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, ভালো খান। আজকে তাহলে আসছি, সবাইকে টাটা।
ভালো থাকুন।